কনসেল ছাদ, ১৮০০ স্কয়ার ফিট ছাদ। এই কলাম আর এই কলামের মাঝখানে এই পাশে একটা ডিবি, এই পাশে একটা ডিবি, দুই পাশে দুইটা ডিবি বসবো, দুইটা ডিবি বসবো। এই দুইটা ডিবির থেকে পরবর্তী সময় এই পাশে একটা ইউনিট হইতে পারে, এই পাশে একটা ইউনিট হইতে পারে। আর এটার মাঝখান থেকে একটা গাঁথ নেওয়ার সম্ভাবনা আছে, মাঝখান থেকে একটা গাঁথ নেওয়ার সম্ভাবনা আছে। এটা একটা রুম, বারান্দা, এটা হলো কিচেন, এইটা রুম। আর এই কলাম থেকে এই কলাম পর্যন্ত দুইটা টয়লেট। তো দুইটা টয়লেট, এই টয়লেটটা হলো লম্বা হলো ৯ ফিট, 8.5, ৯ ফিট, আর এটা হলো ১০ ফিট। ৯ ফিট লম্বা, পাশে হলো ৪ ফিট। আর এটা হলো ১০ ফিট লম্বা, পাশে হলো ৬ ফিট, ৬ ফিট পাশে ১০ ফিট লম্বা। এদিকে এই টয়লেটের দরজাটা হলো এই রুমে, রুমালা ঢুকবো এদিক দিয়ে, এদিক দিয়ে ঢুকবো, ঠিক আছে। এদিকে আমাদের কমোডের পয়েন্ট, এখানে আছে গোসলের পয়েন্ট, এখানে বেসিন দিব। আর এই টয়লেটটা হলো সরাসরি এদিক দিয়ে দরজা, এটা হল রুমের সাথে। এই টয়লেটটা বড়, ওয়াশিং মেশিন, দুইটা কমোড, বেসিন এগুলো সব বসাইব। এটা একটা রুম, বারান্দা। এটা হলো বিল্ডিং এর মূল পথ, মূল পথ। এটা একটা রুম, এই যে একটা টয়লেট আছে, এই যে একটা টয়লেট আছে। এই রুমটার বারান্দা মূলত দুইটা, একটা দুইটা রুম বারান্দা, বারান্দা আছে একটা, দুইটা, তিনটে, চারটা বারান্দা আছে। তো এটা কাজ। তো ওই ডিবির দুইটা ডিবির থেকে আলাদা পাওয়ার এই জায়গায় টানবো, এমনকি এই দুইটা ডিবির সাথে দুইটা ডিবি সংযুক্ত থাকবে। এই হলো কাজ। তো ওইটা মোটামুটি বর্তমানে প্ল্যান করা হয়েছে এইভাবে, এইভাবে প্ল্যান করা হয়েছে। পরবর্তী সময় কি করে যায় না, আরেকটু খেয়াল করি। এটা দরজা ঢুকবো ওই দিক দিয়ে, আর এই রুমের দরজা ওই দিক দিয়ে, এই রুমের দরজা ওই দিক দিয়ে, এই রুমের দরজা এই দিক দিয়ে, ওটা তো কিচেনের সামনে দিয়ে দিক দিয়ে বরাবর দরজা হইব। আর এটা হলো প্রবেশ পথ, প্রবেশ পথের সামনের দিকে দরজা হইব। আর মেন দরজা হলো এইটা, এই যে একটা মেন দরজা, ওটা একটা মেন দরজা। এখন এই টয়লেটের দরজা আবার এদিক দিয়ে, এই দরজা ওই দিয়ে কমোড। এসি বাথরুমগুলোর কাজ এখন আপাতত এইভাবে আছে, পরবর্তী সময় কি বোঝাই না।
8 তারিখ 11 মাস 2025। তো ফ্যান বক্স মাস্কিন টেপ পেঁচাইলে নাকি? মাস্কিন টেপ পেঁচাইলে তো ভালো হয়, পেপার কম লাগে।
হ্যাঁ।
তাই না রাফাত?
হ্যাঁ।
এই যে স্পটলাইটও সেম, আমাদের এই যে পাইপ টাইপ ঢুকাইতে গেলে খালি কুট করে কাইটা ঢুকাই দিবে, এই তো। ছাদে কয়েল পাইপ বানাইছি। ছাদের জন্য কয়েল পাইপ হলো সবচেয়ে বেস্ট, কোনো জোড়া লাগে না, সকেট লাগে না, নির্দিষ্ট স্থানে সরাসরি চলে যায়। আবার তার ঢুকাইতে গেল।
কাকা, পেপার কোথায়?
এই যে 1800 স্কয়ার ফিট ছাদের।
আরে পেপার আনছো?
ড্রয়িং।
আরে
রুম একটা, দুইটা, তিনটা, চারটা রুম।
পেপার আনি।